হাজার হাজার বছর ধরে ফাটেনি এই ড্রাগন ডিম। সবাই একে অভিশপ্ত মনে করে, কিন্তু আজ এক মেয়ে তার ভাগ্য বদলাতে চলেছে। সবাই যখন তাকে নিয়ে হাসছিল, সেই সময় মেয়েটি নিজের রক্তের এক ফোঁটা ফেললো সেই ডিমে। মুহূর্তেই আলোয় ভরে উঠল চারিদিক। এটাই ছিল পুরনো ড্রাগন রাজার উত্তরাধিকারীর আত্মা, যার জাগরণে কেঁপে উঠল পুরো ওয়েনরন পরিবার। এই পরিবারই একদিন তাকে অযোগ্য বলে গ্রামে পাঠিয়ে দিয়েছিল। আজ তার এক আঙুলের ইশারায় নড়তেও পারছে না সেই লোকেরা। ড্রাগন রাজার দূত এলো প্রাসাদে। তারা বুঝলো এই মেয়েটিই প্রাচীন চুক্তির ধারক, কিন্তু কেউ জানতো না সেই আসলে ড্রাগন রাজ্যের প্রকৃত উত্তরাধিকারী। হঠাৎ মেয়েটি এসে হাসলো আর বলল, তুমি তো আগুন ড্রাগন, তুমি কত সুন্দর, তুমি কি আমার বাহন হবে? সবাই হতবাক, এমন সাহসিকতা কেউ কোনোদিনও বলেনি। মেয়েটি কৌতূহলে হাত রাখলো ড্রাগন পাথরে, আর পরের মুহূর্তেই এক সোনালি ড্রাগন আকাশের গর্জন করে উঠল। খাবার টেবিলেই সবাই তাকে অপমান করলো, কিন্তু সে শুধু হেসে বলল, যারা নিজের মুখ বাঁচাতে পারে না তারা গর্বের কথা বলে না। এরপর ফের আসে ড্রাগন রাজের দূত, নতুন এক ড্রাগন ডিম নিয়ে। সে আবার নিজের রক্তে হাজার বছরের ড্রাগনকে জাগিয়ে তোলে। ওয়েনরন পরিবারের কর্তা অবাক হয়ে বলে, এ এক অদ্ভুত শক্তি যা ড্রাগন রাজার চুক্তিপত্র। মেয়েটি বলে, আমি তরোয়াল সাধনার পথে যাত্রা করতে চাই। সবাই বলল, তোমার শরীর দুর্বল, তুমি পারবে না। কিন্তু সে থামেনি। পরীক্ষার দিন দেখা গেল তার কোনো আত্মমূল্যই নেই এবং তার শরীরে জেগে উঠেছে পঞ্চতন্ত্রের পবিত্র দেহ।